আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরে রান্নাবান্নার পর্ব থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। তো আজকে দুপুরে রান্নাবান্না তেমন কোনো ঝামেলা করব না, যার কারণে একটু বাড়তি কাজ করে রাখবো। সোহাসিয়ামও বাসায় আছে, তো ভাবছি বোনলেস চিকেনগুলো যে রেখেছিলাম, আপনারা দেখেছিলেন আমার গত ভিডিওতে, তো সেগুলা দিয়ে কিছু কাবাব বানিয়ে ফ্রোজেন করব। তো কাবাবের জন্য বুটের ডাল ভিজিয়ে দিয়েছি আর চিকেনটাও নামিয়ে রেখেছি। কিচেনে মোটামুটি সব গুছিয়ে এরপর বিছনাগুলো গুছিয়ে নিয়েছি, ঘরদোর গুছিয়ে এরপর চলে এসেছি কিছুক্ষণ বারান্দায়। সকাল থেকে দুপুর একটানা কাজ করতে ভালো লাগে না, তো সকালের কাজের সাথে দুপুরের রান্নাবান্না, মাঝখানে যে সময়টা থাকে কিছুক্ষণ সময় বিরতি নিই এবং নিজের জন্য রাখি। এখন যে কোন ঋতু চলছে সেটা বোঝাই বড় মুশকিল। এখন মনে হয় শরৎকাল, আবার মনে হয় গ্রীষ্মকাল, আবার মনে হচ্ছে বর্ষাকাল, আবার মাঝরাতে মনে হয় এখন শীতকাল, এভাবেই চলছে। আর টানা কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে বেশিরভাগ সময় সবার বাসায় দেখা যায় খিচুড়িটা রান্না হয় বা রিচ খাবারগুলো বেশি তৈরি করা হয়। আমি আজকে খুবই সাধারণ রান্নাগুলো করব, ডিম ভুনা করব, যার জন্য ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর পাশে চুলায় কাবাবের মাংস আর ডালটা সিদ্ধ করে নিচ্ছি। এখানে সব ধরনের মশলা দিয়েছি, ঘরে যা যা আছে। তো কাবাব মশলাটা ব্যবহার করিনি, আমার ঘরে যে গরম মশলা তৈরি করা আছে সেখান থেকে দিয়ে দিয়েছি। আবার ওগুলো ব্লেন্ড করার পরও আরও কিছুটা দিয়ে দিব। ভিডিওতে দেখতে পেয়েছেন কী কী দিয়েছি। আর সব ধরনের মশলা দিয়ে এরপর পানি দিয়ে পুরোপুরি সিদ্ধটা করে নিব। এমনভাবে পানি দিয়েছি যেন ডাল আর মাংসটা পারফেক্টলি সিদ্ধ হয়ে যায়। আর এক চুলায় ডিমটা সিদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি অন্য কাজগুলো করে নিচ্ছি। আজকে ডাইনিং টেবিলটাও ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, সাথে ওয়াশ বেসিনটাও ডিপ ক্লিন করব, আর সাথে কিছু কথা বলে নেই। আল্লাহ তাআলা তার বান্দাদের এক একজনের কাছ থেকে এক এক ধরনের ধৈর্যের পরীক্ষা নিয়ে থাকেন, কাউকে সন্তান দিয়ে, আবার কাউকে সন্তান না দিয়ে। আবার এমনও আছে কাউকে ছেলে দিয়েছেন, আবার কাউকে শুধু মেয়ে দিয়েছেন। আবার আমার খুব কাছের কিছু আত্মীয় স্বজনকে দেখেছি যাদের একটা মাত্র সন্তান দেওয়ার পর আর সন্তান হচ্ছে না। আবার এমনও দেখেছি লম্বা একটা সময় পার হওয়ার পর তারপর সন্তান দিয়েছেন। আসলে সবই আল্লাহর ইচ্ছা, কখন কার কী প্রয়োজন তিনিই ভালো জানেন, তিনি উত্তম পরিকল্পনাকারী। আর এমনও দেখেছি আমার খুব কাছের মানুষজন বা অনেকের কাছে শুনেছি যাদের একটা সন্তান হয়ে আর সন্তান হয় না।
আজ এমনই একজন আপুর কমেন্ট পড়ব যার একটা সন্তান হওয়ার পর আর সন্তান হচ্ছে না। আপু ব্রাহ্মণবাড়িয়া থেকে আমার ভিডিও দেখেন নিয়মিত। তো আপুর মেয়েও সাথে আমার ভিডিওগুলো দেখেন এবং আমাকে খুব ভালোবাসেন, আমাকে কমেন্টে জানিয়েছেন। আর ভিডিওগুলো দেখার পর আপুর মেয়ে খুবই কান্নাকাটি করে এবং তার মাকে বলে যে আমাকে একটা ভাই এনে দাও, আমাকে একটা ভাই এনে দাও। আপুর এই কমেন্টটা পড়ার পর সত্যি আমার খুব খারাপ লাগছে। আর আপু রিকোয়েস্ট করেছিলেন যেন মামনিকে আমি আমার ভিডিওর মাধ্যমে কিছু বলি। মামনিটার নাম ফাতেমা। ফাতেমা মামনি, তোমাকেই বলছি, তোমার নামটা কিন্তু খুবই সুন্দর, আন্টির খুব পছন্দ হয়েছে। তুমি হয়তো জানো আমাদের নবীজির মেয়ের নাম ফাতেমা, যার কারণে তোমার নামটা একটু বেশিই সুন্দর। তুমি মন খারাপ করবে না, মায়ের কথা শুনবা, গুড গার্ল হয়ে থাকবা। আর তোমার মন খারাপের কথাগুলো মহান আল্লাহ তাআলার কাছে বলবা, দেখবা আল্লাহ ঠিকই তোমার কথাগুলো শুনবেন। আর দেখবে খুব তাড়াতাড়ি তোমার খেলার সাথী করে তোমার জন্য একটা ভাই পাঠিয়ে দিবেন। আর আন্টির তরফ থেকে তোমার জন্য অনেক অনেক আদর এবং দোয়া রইল। আল্লাহ তাআলা প্রতিটা মানুষকে পরিপূর্ণ সুখী করুন, আমিন। মাসে একবার এভাবে হারপিক পাউডার দিয়ে ওয়াশ বেসিনগুলো ডিপ ক্লিন করে থাকি। বাথরুমের ভিতরে যে ওয়াশ বেসিনগুলো আছে ওগুলোও সেম প্রসেসে ক্লিন করি। এমনি প্রতিদিন তো একটু সাবান দিয়ে হালকা একটু মেজে দিই, তো এভাবে ভালোভাবে ক্লিন করা হয় মাসে একবার। মেইন দরজার বাইরেও কিছু হালকা পাতলা এভাবে ডিজাইন করা আছে, তো ওগুলো ক্লিন করে নিচ্ছি। ক্লিন বলতে এগুলো শুধু এভাবে ব্রাশ দিয়ে যে ধুলাগুলো আটকে থাকে এগুলো একটু ঝেড়ে দিলে হয়ে যায়। আসলে এইসব কাজগুলো না কাউকে দিয়ে করালে ভালো লাগে না বা নিজের মন মতন হয় না। এইসব নিখুঁত কাজগুলো নিজের কাজ নিজে করাই ভালো। আর আমার নিজের সংসারের কাজগুলো না আমি খুব যত্ন সহকারে ভালোবেসে করে থাকি, আর আমার করতেও খুব ভালো লাগে। আমার ভালো লাগা থেকে আমি সংসারের সব কাজ নিজে একা হাতে করি। আমার কাজগুলা দেখে অনেক আপুরাই বলেন, আপু তুমি কেন এত কষ্ট করছো, হেল্পিং হ্যান্ড রেখে দিলেই তো পারো, খুব কষ্ট হয়ে যায় তোমার। আসলে আমার এই কাজগুলা করতে একটু কষ্ট মনে হয় না, আমি খুব আনন্দ সহকারে কাজগুলা করে থাকি, কাজ করতে আমার ভালো লাগে। আমার মনে হয় একটা সংসারে একজন পরিপাটি গৃহিণীর জন্য এইসব কাজগুলাই তো তাকে সারাদিনের ব্যস্ততা। আর এইসব কাজগুলার মাধ্যমে আমি ব্যস্ত থাকতে পছন্দ করি। শুয়ে বসে মানুষের সাথে আড্ডা দিয়ে সময় কাটানো, আসলে এইসব কিছু আমার ভালো লাগে না। আর আমার ভালো লাগার কাজগুলা নিয়েই আমি ব্যস্ত থাকতে পছন্দ করি। তবে হ্যাঁ, যেই সময়টা ফ্রি থাকি সেই সময়টা আমি সম্পূর্ণ নিজের জন্য রাখি এবং আমি আমার ফ্যামিলি নিয়ে সময়টা এনজয় করি।
আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক থেকে দুপুরের রান্নাটাও শুরু করে দিয়েছি। ডাল আর মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পর ওটা নামিয়ে রেখেছি। আর ওটা এখন কাবাবটা রেডি করা সম্ভব না, এখন এগুলো রেডি করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে। তো ভাবছি দুপুরে খাওয়া দাওয়ার পর একেবারে কাবাবগুলো রেডি করে নিব। আর এদিক থেকে ডিম বোনাটা করে নিচ্ছি। গতকাল রাতের একটু রান্না করা আছে, তো বেশি রান্না করব না, শুধু ডিম বোনাটা করব। আবার রাত্রিবেলা রান্না করে নিব। সোয়ার বাবা যেহেতু রাত্রিবেলা খাবেন, তো দুপুরে সোহাসিয়াম আর আমি খাবো, তো বেশি ঝামেলা করছি না। খুবই সিম্পলভাবে ডিম বোনাটা করে নিচ্ছি। সাধারণ এই ডিম বোনাটা সবাই পারে। আর ডিমটা একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। অনেক সময় দেখা যায় না ভেজেও রান্না করি যদি টমেটো থাকে। শীতের সিজনে যে ফ্রেশ টমেটো পাওয়া যায় ওই সিজনে বেশিরভাগ ওইভাবে রান্না করা হয়। তো এখন যেহেতু টমেটো নেই, একটু হালকা ভেজে নিয়েছি। আর পেঁয়াজ দিয়েছি, আদা রসুন বাটা দিইনি, ডিমের সাথে আদা রসুন বাটাটা তেমন একটা ভালো যায় না। আর খুবই অল্প একটু পানি দিয়ে পুরোপুরি রান্নাটা করে নিয়েছি। তবে রান্না শেষে একটু কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছি। তো অনেক সময় একটু কাঁচামরিচ প্রথমে ফাড়ি করে দিই বা লাস্টে নামানোর আগে একটু ফ্লেভারের জন্য দিয়ে থাকি। তো আজকে কোনোভাবেই দেওয়া হয়নি। যাই হোক, এদিক থেকে ডিম বোনাটা হয়ে যাওয়ার পর একটা বাটিতে তুলে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ রেস্ট করে আবারও ক্যামেরাটা অন করেছি। আর যে কাবাবের যে ডাল আর মাংসটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, আর এটা ব্লেন্ড করে নিচ্ছি। বরাবরের মতো আপনি যদি এ পর্যন্ত আমার ভিডিওর সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের লাইফস্টাইল ভিডিও আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ডাল আর মাংসগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আরও কিছু উপকরণ এড করেছি, এখানে এগুলি স্কিপ হয়ে গিয়েছে। কাঁচামরিচ কুচি দিয়েছি, সাথে 1 চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচা দিইনি, বেরেস্তা দিয়েছি, আর একটা ডিম দিয়েছি, 2 পিস পাউরুটি দিয়েছি। আর এগুলো দিয়ে ভালোভাবে মেখে তারপর কাবাবের শেপগুলো দিয়ে দিচ্ছি। সাথে 1 টেবিল চামচ লেবুর রসও দিয়েছিলাম, ওটা বলতে ভুলে গিয়েছি। এভাবে ফ্রোজেন কাবাবগুলো রেডি করা থাকলে অনেকটা সুবিধা হয়। মাঝে মধ্যে দেখা যায় ছোটো বাবু নিয়ে সকালবেলা উঠে টিফিনটা রেডি করা একটু টাফ হয়ে যায়, অনেক সময় সে উঠে যায় আমার সাথে সাথে, তখন কিন্তু চটপটভাবে এগুলো ভেজে টিফিন দিয়ে দেওয়া যায়। আমি যেহেতু বাচ্চাদের সব সময় টাকা দেই না, শুধুমাত্র পরীক্ষার সময় দিয়ে দিই, যেহেতু তখন টিফিন পিরিয়ডটা থাকে না, তো সেক্ষেত্রে সব সময় দেখা যায় আমাকে টিফিনটা রেডি করতে হয় সকালে বা রাতে।
অনেক সময় দেখা যায় হঠাৎ মেহমান চলে আসে, তো তখনও কিন্তু এগুলো ঝটপট ভেজে দেওয়া যায়। আবার বিকালবেলা নাস্তা হিসেবেও কিন্তু এটা খুব ভালো যায়। আর এই চিকেন কাবাবগুলো তৈরি করা খুবই সহজ, তেমন একটা সময় লাগে না। আর যদি বাসায় ব্রেড গ্রাম থাকে তো ব্রেড গ্রামে কোট করেও কিন্তু এভাবে ফ্রোজেন করা যায়। বাসায় ব্রেড গ্রাম ছিল না, তো ওইভাবেই রেখে দিয়েছি। কয়েকটা এখন ভেজে নিচ্ছি। আমরা বিকালের নাস্তা আজকে এগুলা দিয়েই করব। তো সিয়াম আগে কাবাবটা পছন্দ করতো না, আজকের পর থেকে সিয়ামের পছন্দের লিস্টে কাবাবটাও চলে এসেছে। এদিক থেকে একটু কফি তৈরি করে নিচ্ছি। দেখা যায় মাসে একবার কফিটা তৈরি করা হয়। আমার আবার কফিটা তেমন একটা ভালো লাগে না, তবে সোহা সিয়াম কফি হলে একটু খুব পছন্দ করে। তো মাঝে মধ্যে বলে এভাবে একটু কফি তৈরি করার জন্য, বিশেষ করে সিয়াম। তো ওরা তো চা টোটালি কোনোদিনও পছন্দ করে না, খায়ও না। তো আবার চাটা আমার ইদানিং একটু বেশি ভালো লাগছে। ওদের সাথে আজকে কফিটা খেয়ে নিয়েছি, চাটা তৈরি করা হয়নি। আর এদিক থেকে কাবাবগুলোও ততক্ষণে ফ্রাই করা হয়ে গিয়েছে। আর সুন্দর একটা কালার চলে আসলে এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। কফি পাউডারের সাথে একটু চিনি আর একটু পানি দিয়ে ফেটে নিয়েছি। আর একটু বেশি করে করেছি যেন অল্প একটু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারি। আসলে কফির যে মিশ্রণটা ওটা একটু বেশি করে তৈরি করে নর্মাল ফ্রিজে এক সপ্তাহ মতো ফ্রোজেন করা যায়। তো যখন ইচ্ছে একটু লিকুইড দিয়ে জাল করে জাস্ট এভাবে একটু মিশিয়ে নিলে হয়ে যায়। সন্ধ্যার নাস্তা তৈরি করতে যাওয়ার আগে বাবু ঘুমিয়েছিল। তো নাস্তা তৈরি করা শেষ হওয়ার পর বাবু উঠে গিয়েছে। সিয়াম তার বাইকে কোলে নিয়ে চলে এসেছে আর বলছে যে ওকে আমি আর নিতে পারছি না, ও একটু একটু বড় হয়ে যাচ্ছে, তুমিই নাও, এ বলে আমাকে দিয়ে দিয়েছে। যাই হোক, আমরা নাস্তাটা করে নিচ্ছি। আপনারা অনেকেও আমাকে কমেন্ট করছেন, আপু মাশাল্লাহ বাবু একটু একটু বড় হয়ে যাচ্ছে, বাবুকে কোলে নিতে ইচ্ছে করছে, আদর করতে ইচ্ছে করছে। আসলে আমি কখনোই কল্পনা করিনি যে আপনাদের সামনে এভাবে বাবু একটু একটু বড় হয়ে যাবে। বাবুর জন্য সবাই দোয়া করবেন আর আপনাদের জন্যও দোয়া রইল। প্রায় 3-4 ঘন্টা পর রাত্রিবেলা শুতে যাওয়ার আগে আমি কাবাবগুলো বের করে নিয়েছি ডিপ ফ্রিজ থেকে। এবার সবগুলা কাবাব একটা বক্সে করে তারপর রেখে দিব। সিয়াম আমাকে এই কাজে হেল্প করছে। ও বরাবরই যেদিন বাসায় থাকে সেদিন মোটামুটি আমাকে সব কাজে হেল্প করার চেষ্টা করে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করছি, আর সেই সাথে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।